রাজ্যে webel Technology লিমিটেডের মাধ্যমে অ্যাডভাইজার সহ বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টের উপরে আপনারা আবেদন করতে পারবেন, সে সমস্ত পোস্টে আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন চাওয়া হয়েছে, কীভাবেই বা আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্য সরকার অধীনস্থ সংস্থায় চাকরির সুযোগ। সম্প্রতি West Bengal Electronics Industry Development Corporation Limited অর্থাৎ ওয়েবেল এর ওয়েবসাইটে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। অ্যাডভাইজার পদে নিয়োগ করা হবে কর্মী। লিগ্যাল, ফাইন্যান্স অ্যান্ড অডিট এবং কমার্শিয়াল অপারেশন অ্যান্ড প্রজেক্ট বিভাগের জন্য এই নিয়োগ। প্রতিটি পদেই চুক্তির ভিত্তিতে এক বছরের জন্য নিয়োগ করা হবে, যদিও প্রয়োজন অনুযায়ী মেয়াদ বৃদ্ধি হতে পারে। লিগ্যাল বিভাগে আবেদনের জন্য কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এলএলবি ডিগ্রি থাকতে হবে। এলএলএম ডিগ্রি থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। ফাইন্যান্স বিভাগে আবেদনের জন্য চার্টার্ড অ্যাকাউন্ট হতে হবে। এমবিএ ডিগ্রি থাকলেও অগ্রাধিকার পাওয়া যাবে। কমার্শিয়াল অপারেশন অ্যান্ড প্রজেক্ট বিভাগে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে স্নাতক শ্রেণী উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস। স্নাতকোত্তর যোগ্যতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। তিনটি বিভাগেই আবেদনের জন্য প্রার্থীর বয়স 62 বছরের মধ্যে হতে হবে। প্রতি মাসে 1.5 লক্ষ টাকা বেতন হবে। এছাড়াও যোগ্যতা যাচাই হবে বিভিন্ন প্রক্রিয়ায়, সেগুলো জানতে মূল বিষয়টি দেখতে পারেন। এইবার দেখব আবেদন করবেন কিভাবে। প্রার্থীকে প্রথমে ওয়েবেলের ওয়েবসাইটে যেতে হবে। হোম পেজ থেকে কেরিয়ারে গেলে সংশ্লিষ্ট বিজ্ঞপ্তিটি দেখতে পাওয়া যাবে। সেখানে দেওয়া তথ্য অনুযায়ী আবেদন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। 26শে আগস্ট আবেদনপত্র জমা দেওয়ার শেষ দিন। এই সংক্রান্ত বিস্তারিত তথ্য এবং শর্তাবলী জানতে ওয়েবেলের ওয়েবসাইট আপনারা ভিজিট করতে পারেন। আমি আপনাদের সুবিধার জন্য ওয়েবসাইটের লিঙ্ক এবং আপনাদের নোটিফিকেশানের ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।